দেখুন বন্ধুরা, আজকে কি কি বানিয়েছি। চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করেছি, এটা কষা কষা মাংস একদম। আর এটা মাছ ভাজা, ডিম ভাজা, আলু ভাজা আর নারকেল দুধের পোলাও ভাত। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সব ভালো আছি। আজকে Jannat Parveen with village ফুডে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে ফার্স্ট জানুয়ারি, তাই একটু ফিস্টি মতন করছি বন্ধুরা। আপনারা কে কে ফিস্টি করতে চান একটু কমেন্টে জানাবেন। আজকে হচ্ছে আমরা অনেকবার তো বিরিয়ানি করে খাইয়েছি, আর হচ্ছে আমার সামনে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, কাল বাদ পরশু দিন, তাই আমরা একটু বিরিয়ানি করব আজকে। ওই জন্য নারকেল দুধের ভাত করতেছি, পোলাও ভাত, ডিম ভাজা, আলু ভাজা আর চিকেন আলু দিয়ে একটা বাটা মশলা দিয়ে রান্না করে দেখাবো আপনাদেরকে। উনুনটা ধরিয়ে নিয়ে ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ডিমটা সেদ্ধ করে নিয়ে আমি পোলাও ভাতটা করে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি সব ডিমগুলো তুলে নেব, নিয়ে ঠান্ডা পানিতে দিয়ে দেব। ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এতে অল্প করে ঘি আর রিফাইন তেল দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে নেব। দুটো পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, এবার তুলে নেব। ধুয়ে রাখা তেজপাতা এই তেলেতেই ঘিয়েতে দিয়ে দেবো। দুটো বড় এলাচ দেবো আর গরম মশলা, ছোটো এলাচ, দালচিনি আর লবঙ্গ দিয়ে দেবো। এলাচটার মুখটা একটু ফাটিয়ে দেবো। এই তেলেতে মশলাটা ভেজে নিয়েছি। এবার পানিটা ছেঁকে আমি চালটা দিয়ে দেবো। আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, চালটাকে একটু ভালো করে ভেজে নেবো। এটা আমি মিনিকেট চাল নিয়ে এই পোলাও ভাতটা করতেছি।
চালটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ভালো করে ভেজে নেবো। এই পানিটা যেটা আছে ওইটা একদম শুকনো করে নেবো। নিয়ে তারপরে এই আমি চারটে নারকেলের দুধ বার করে নিয়েছি। এটা হচ্ছে আমি একবার প্রথমে নারকেলের দুধটা বার করে নিয়েছি, তারপরে এইটা বার করেছি। এই পানিটা আমি নারকেলের দুধটা প্রথমে দিয়ে দেবো। দেখুন একদম পানিটা শুকনো হয়ে গেছে, একদম তলাতে ধরে যাচ্ছে। দেখুন চালটাকে ঠিক এইরকম করে ভেজে নিতে হবে। দেখুন তলাটা ধরে যাচ্ছে। দেখুন এবার আমি দুধটা দিয়ে দেব। এতটা দুধ দিয়েছি, আর দুধ দেবো না। ভাতটা যখন হয়ে আসবে তখন এই প্রথমে যে দুধটা বার করে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দেবো, তাহলে ভাতটা খুব সুন্দর একদম তেল তেল হবে। খুলে একবার নেড়ে দেবো। দেখুন ভাতটা এরকম হয়েছে, এখনো ভাতটা অনেকটাই বাকি আছে। আবার একবার আমি চাপা দিয়ে রেখে দেবো। একবার করে চাপা খুলে নেড়ে দিতে হবে, নাই বসে যাবে নিচে। দেখুন সব দুধ আমি দিয়ে দিয়েছি, কতটা শুকনো হয়ে গেছে। দেখুন ভাতটা এখন অনেকটাই বাকি আছে। আমি এবার এই দুধটাও দিয়ে দেব। এই সব দুধটাই দিয়ে দেবো, দিয়ে আবার চাপা দিয়ে দেবো। আর এদিকে মুরগির মাংসটা রান্না করার জন্য মশলাটা বেটে নিয়ে চলে আসবো। ধনে, জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর আদা রসুন একসঙ্গে সব বেটে নেবো। স্বাদ মতন নুন দিয়ে দেবো। ঢাকনাটা খুলে আবার একবার নেড়ে দেবো।
একদম ভাতটা ঝরঝরে হয়ে যাবে। আবার আমি পাঁচ মিনিটের মতন চাপা দিয়ে দেবো। একবার করে নেড়ে দিতে হবে, নাই তলায় ধরে যাবে। এতটা চিনি দিয়ে দেবো, একটু হালকা মিষ্টি হবে ভাতটা, ভালো লাগবে। দেখুন বন্ধুরা, দু চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একবার নেড়ে দেবো। ভাতটা হয়ে এসছে। আর আমি দশ মিনিটের মতন পাঁচ মিনিটের মতন বসাবো, পাঁচ মিনিট একটু নামিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি দমের মতন। আবার আমি পাঁচ মিনিট পরে বসাবো, এটা চাপা দিয়ে রেখে দেবো। এদিকে আমি মুরগির মাংসটা রান্না করে নেবো। কড়াটা বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দেবো, দিয়ে ডিম আর আলুটা ভেজে নেবো। সেদ্ধ ডিমটা আমি আগে ভেজে নেবো। মুরগির মাংসটা রান্না করবো, তার জন্য আলুটা কেটে জাফরান মাখিয়ে রেখে দিয়েছি, এটাকেও ভেজে নেবো। আগে ডিমটা ভেজে নেবো। ডিমটায় নুন আর জাফরান মাখিয়ে নিয়েছিলাম। এবার একটু নেড়ে দেবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখুন হালকা হালকা করে ডিমগুলো ভেজে নিয়েছি। এই তেলেতেই মাংস রান্না করবো, সেই আলুটা ভালো করে ভেজে নেবো। আলুটাও লাল লাল করে ভেজে নেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে একটু আগুনে বস করে দিয়েছি। ওপর থেকে পেঁয়াজ বেশ ভালো করে নেড়ে দিয়েছি একবার। ওপর থেকে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো। আর কালারটা চার জায়গায় একটু একটু করে দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো।
ধুয়ে রাখা তিনটে তেজপাতা ওই আলু ভাজার তেলেতে দিয়ে দেবো, আর গরম মশলা দিয়ে দেবো, জয়িত্রী, চারটে এলাচ আর লবঙ্গ একসঙ্গে দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দেবো। আর একটু উপর থেকে তেল দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম দেড় কেজি মাংস আছে, এটাকে দিয়ে দেবো। ভালো করে এটাকে মাংসটাকে নেড়ে নেবো একদম পেঁয়াজের সঙ্গে দিয়ে দু তিন মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যে পানিটা বার হবে সেটাকে আমি শুকনো করে সবসময় আমি মশলাগুলো দিই, তাই ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। যতটা পানি বার হবে ওইটা ভালো করে শুকনো করে নিয়ে তবে আমি মশলা দেবো। আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে সব বেটে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দেবো। দেখুন তেল উঠে গেছে, এবার তেল তেল হয়ে গেছে, পানিটা সব শুকনো হয়ে গেছে। আমি এবার বাটা মশলাটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর কিছু দেবো না। এবার হলুদটা অল্প করে দিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না। দিয়ে ভালো করে কষে নেবো। দেখুন এটাকে যত কষবো তত লাল লাল হয়ে যাবে একদম। দেখুন বাট লঙ্কা, শুকনো লঙ্কা বেটে রান্না করছি।
দেখুন ভালো করে আমি কষে নিয়েছি, একদম লাল লাল হয়ে গেছে দেখুন। আর এই ঘোরটাও কত সুন্দর দেখুন, একদম গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখুন, বাটা মশলার এটা। এতে আলুটা আমি তুলে দেবো, ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। এবার আমি অল্প করে পানি দিয়ে আবার কষতে থাকবো দশ মিনিটের মতন। এটা একদম শুকনো শুকনো রান্না হবে। এই পানিটা দিয়েছি, দিয়ে আবার আমি একদম ভালো করে কষে নেবো। আবার আবার আমি পানিটা দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি দু মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে আবার দু মিনিট পরে খুলে আবার নেড়ে নেবো। খুলে আবার ভালো করে একটু নেড়ে দেবো। ভালো করে আমার কষা হয়ে গেছে। আমি এবার অল্প করে পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো, দিলেই আমার মাংস কষাটা রেডি। মাংস দিয়ে দেখুন একদম কষা, ভালোভাবে কষা হয়ে গেছে। এই পানিটা দেবো, এর চেয়ে আর বেশি দেবো না। খুন্তিটা ধুয়ে চাপা দিয়ে দেবো। দেখুন আমার মাংস কষাটা হয়ে গেছে। দেখুন মাংস আলু দিয়ে রান্না করেছি, হয়ে গেছে একদম শুকনো শুকনো। একটু নামিয়ে নিলে আলু আবার টেনে নেবে। এটা চাপা দিয়ে দেবো। আর ভাতটা চাপা দিয়ে রেখেছিলাম, সেটা দেখাবো। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে দেখুন। আর কালারটা দিতে কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভাতটা দেখুন, নারকেলের পোলাও ভাত দেখুন। দেখুন বন্ধুরা আমি কি করে বানিয়েছি, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।